আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আপনারা এখন বলতে পারেন আপনাদের হঠাৎ করে রাস্তার ভিডিও কেন দেখাচ্ছি, ওয়েট সবই বলবো আজকে আপনাদের সঙ্গে। অনেকদিন পর যাচ্ছিলাম ভার্সিটিতে আর ফ্রেন্ডদের সঙ্গে দেখা করতে। তো যাওয়ার আগের দিনই হচ্ছে খুব বেশি বৃষ্টি হয়, যার জন্য রোডের অবস্থা খুবই খারাপ। আর আমি হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করি, আমার হাত ছিলে গেছে, এটা আমি দেখাচ্ছিলাম। এখানে যদিও বোঝা যাচ্ছিল না ভালো করে। আর এই দেখেন রাস্তার অবস্থা কি বিশ্রী, ভাঙাচোরা রাস্তা, সাথে হচ্ছে পানি জমে গেছে, একদম যাতা অবস্থা। যাইতে এত প্যারা খাইছি আমি। অন্যদিকে আমার ফ্রেন্ড ফোন দিয়ে খালি প্যারা দিচ্ছিল যে কখন আসবো, কতক্ষণ সময় লাগবে, কতদূর পৌঁছাইছি, হ্যান ত্যান, মানে প্যারার উপরে প্যারা। অবশেষে চলে আসছি। আর আজকে আমরা ড্রেস ম্যাচিং করে পরছিলাম। ও বলছিল যে হোয়াইট কালার পরতে, তাই আমিও হোয়াইট কালার পরছি, ও হোয়াইট কালার পরছে। দেন আমরা ভাবলাম যে আজকে আমরা ফুল ক্যাম্পাসটা ঘুরবো, ঘুরে তারপরে হচ্ছে অন্য লোকেশনে যাব। তো ও আমাকে রাইখা আগে আগে চলে গেছে, আমি ওর সাথে ফান করতেছিলাম। আর আপনাদের কাছে আমাদের ক্যাম্পাসটা কেমন লাগছে অবশ্যই জানাইতে ভুলবেন না। সবসময় একই টাইপের ভিডিও আপলোড করি, তাই আজকে ভাবলাম একটু ভিন্ন টাইপের ভিডিও দেই। আর আমার ফ্রেন্ড আমাকে ভিডিও করে দিচ্ছিল, বলতেছিল যে তুই হাইটা যা, আমি তো একটু ভিডিও করে দেই, বাট আমার তো খুব বেশি লজ্জা লাগে। এরপর আমরা একটু স্ন্যাপ নিলাম। তার আগে চলুন আপনাদের সঙ্গে একটু স্কিন কেয়ার ভিডিও শেয়ার করি। হ্যালো সবাইকে, তোমাদের সঙ্গে আজকে আমি তিনটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। তোমরা যারা চাও একটু বাহিরের প্রোডাক্ট ইউজ করবা, তারা এই তিনটা প্রোডাক্ট ইউজ করতে পারো। প্রথমে আমি এই মিরাকেল ক্যারট সোপটা দিয়ে ফেসটা ক্লিন করে নিব। এটা ত্বকের ব্যাকটেরিয়া প্রতিরোধে সহায়তা করবে, ব্রণ এবং ব্রণের দাগ কমাবে, আপনার ত্বককে করে তুলবে প্রাণবন্ত। এটা ছিল ক্লিনের পরের রেজাল্ট। এবার আমি ইউজ করব কলাজিন অ্যান্টি সিরাম। এটি বলিরেখা দূর করবে, স্কিন টান টান করবে, ফর্সা করবে, বয়সের ভাঁজ ও কালো দাগ দূর করবে। আপনারা প্রতিদিন দিনে দুই বেলা এটা ইউজ করতে পারেন। ইউজ করার আগে অবশ্যই ফেসটা ভালো করে ক্লিন করে নিয়ে সুন্দর করে ম্যাসাজ করবেন। এই প্রোডাক্টগুলো আমি যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এখন আমি ইউজ করব এইট কে হোয়াইটনিং নাইট ক্রিমটি। এটির উপকারিতা হলো মেস্তার কালো দাগ দূর করে স্কিন ফ্রেশ করে তুলবে, চোখের নিচে কালো দাগ দূর করবে, রিঙ্কেল ও অ্যান্টি এইজিং এর কাজ করবে, স্কিন টাইট ও ফর্সা করবে। এতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা ছিল আমার লাস্ট রেজাল্ট। এদিকে আমরা সামনে এগোচ্ছিলাম, ও আমাকে ঘুরে ঘুরে ক্যাম্পাসটা দেখাচ্ছিল। পুরা এরিয়ার মধ্যে আমার কাছে এই প্লেসটা খুব বেশি ভালো লাগছে, কারণ এটা অনেক বেশি কালারফুল ছিল। আমার ফ্রেন্ড তো সে ভাব নিয়ে হাইটা যাচ্ছে। তারপরে আমাকে বললো যে আয় তোর একটু ভিডিও করে দে, তুই হাইটা যা। তো আমার এত বেশি মানুষ দেখা কেন জানি অনেক বেশি শরম লাগতেছিল, আমি না পারতেছিলাম কথা বলতে, না পারতেছিলাম কিছু করতে। আর অনেকে আমাকে চিনতে পারছে, যার জন্য তাকাই ছিল, আরো বেশি ওয়ার্ড লাগতেছিল বিষয়টা। আমার ফ্রেন্ড আমাকে কমফোর্টেবল ফিল করানোর জন্য বলতেছিল যে এগুলো কিছুই না, ফার্স্ট টাইম এরকম হয়, জাস্ট চিল, চিলে থাকতে হবে আর কিছুই না। তো আমরা খুব বেশি ফান করতেছিলাম। আর মাশাআল্লাহ ওরে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল আজকে, ও অলওয়েজ কিউট। দেন আমাদের কাজ শেষ হয়ে গেলে আমরা বের হয়ে যাচ্ছিলাম।
এরপর আমরা ভাবতেছিলাম যে আমরা একটু নদীর পাড়ে যাব, তাই চলে আসলাম ষাট ফিট। আর আমাদের ভার্সিটি থেকে এটা অনেক কাছে। আর আমাদের ভার্সিটির নামটা আমি আর বলবো না, যারা সাভারে থাকো এটার প্লেসটা দেখে চিনে ফেলছো অবশ্যই। ঘাট পাড়ে আইসা দেখি কোনো নৌকাই নাই, এত মেজাজটা গরম হয়েছে যে কি বলবো। আর এখান দিয়া ও ওর মতো ভিডিও করা স্টার্ট করে দিছে। পরে রাগের ঠেলায় আর ভালোই লাগতেছিল না, তারপরে বললো যাই তোর একটু ভিডিও করে দে, তোর মনটা ভালো হইবা। আর আমি তো মাস্ক পরে দাঁড়ায় আসতে আমারে বলতেছিল মাস্কটা খোল, মাস্কটা খোল, একটু ফেসটা দেখা। আমি আর কি ফেস দেখাবো, আমার তো রাগে শরীরটা জ্বলতেছে। পরে বললাম যে তুই থাক, আমি জায়গা আমার আর এখানে থাইকা লাভ নাই, যে কাজে আসি সেই কাজ করতেই না পারলে আর থাইকা লাভ। এরপর আমার ফ্রেন্ড বলতেছিল নৌকা ছিল, নৌকা ওই পারে চলে গেছে, আসুক, আসলে আমরা উঠবো। তারপরে আমরা একটু ঢং করলাম, মেয়ে মানুষ ঢং করা ছাড়া কি করব, আমাদের টাইমও কাটতেছিল না, নৌকাও আসতেছিল না। তারপরে হচ্ছে আমরা এখানে দাঁড়ায় দাঁড়ায় স্ন্যাপ নিচ্ছিলাম। আর আজকের দিনটা অনেক ভালো ছিল, অনেক মানে অনেক, আমরা অনেক এনজয় করছি। ফার্স্ট টাইম আমরা এত ভালো একটা টাইম কাটাইছি আজকের দিনটাতে। আপনারা এখন বলতে পারেন যে আবার নতুন করে ফ্রেন্ড বানাইছো। ও হচ্ছে আমার অনেক ছোটবেলার ফ্রেন্ড, কোনো এক কারণে ওর সাথে কন্ট্রাক্ট অফ হয়ে গেছিল, দেন আবার আমরা অনেক কষ্ট করে কন্ট্রাক্ট করি। তো যাই হোক, এগুলার বলে লাভ নাই, সবাই তো আর এক হয় না। আর আমরা ভিডিও করতে করতে অন্য সাইড থেকে নৌকা আইসা অন্য লোকদের নিয়ে চলেও গেছে, আমরা বলতে পাই না। আমরা ফিরে আইসা দেখি নৌকা আবার চলে গেছে। পরে আর কি করার, বৈশা ছিলাম, দেন নৌকা আসলো, নৌকাতে উঠলাম। নদীর ওই পারেই ছিল দিয়াবাড়ি। আমরা ভাবতেছিলাম যে যাবো কিনা, পরে আমার ফ্রেন্ড বললো যে না, যাওয়ার দরকার নেই, আমরা অন্য একদিন আবার যাবো নি। আর সুন্দরী নৌকা ছাড়ার সঙ্গে সঙ্গে নৌকায় বসে কি সুন্দর সুন্দর পোজ দিচ্ছিল। ওর পোজ দেওয়া দেখে আমারও ইচ্ছা করলো যে আমিও একটু পোজ দেই। আপনারা বিশ্বাস করবেন না, ওরে আমি এত সুন্দর করে ভিডিও করে দিছি আর ও আমারে ভিডিও করেই দেয় নাই। খুব তাড়াতাড়ি আমারে উঠাই দিছে, বলে যে আইসা পড়ছি তাড়াতাড়ি ওঠ, আমারে ভিডিও কইরা দে। তাই আর কি করার, কয়েক সেকেন্ডের ভিডিও আমাকে কইরা দিছে আর নিজে অনেকগুলো ভিডিও কইরা নিল আমাকে দিয়া। এরপরে আমরা চলে আসলাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। তারপর একটু ফুচকা খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।